আগামীকাল ওয়েম্বলির চ্যাম্পিয়ন লিগের ফাইনালে লড়বে রিয়াল মাদ্রিদ এবং বরুশিয়া ডর্টমুন্ড। বরুশিয়া ডর্টমুন্ডের থেকে রিয়াল মাদ্রিদ সব দিক দিয়ে এগিয়ে গিয়ে তাদের বর্তমান ফর্ম, তাদের ধারাবাহিকতা এবং তাদের ইতিহাস, এত কিছু রিয়ালের পক্ষে থাকার পরেও রিয়াল নাকি অন্য এক অজানা কারণে চ্যাম্পিয়ন লিগ জিততে যাচ্ছে। কারণটা কি? ইতিহাস বলে 2006 সাল থেকে 2023 সাল পর্যন্ত এই 18 সালে 18 বার যারা চ্যাম্পিয়ন লিগের চ্যাম্পিয়ন হয়েছে, প্রত্যেক দলে অন্তত ছিল একজন করে ব্রাজিলিয়ান। সেই ইতিহাস থেকেই রিয়াল মাদ্রিদ নাকি এগিয়ে আছে চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে, কারণ রিয়াল মাদ্রিদে রয়েছে ব্রাজিলের তিনজন এবং বরুশিয়া ডর্টমুন্ডে নেই কোনো ব্রাজিলিয়ান প্লেয়ার। তবে বরুশিয়া ডর্টমুন্ড আশার আলো দেখতে পারে 2005 সাল নিয়ে, কারণ একমাত্র 2005 সালেই ঘটেছিল ব্যতিক্রম। 2005 সালে চ্যাম্পিয়ন হয়েছিল লিভারপুল, সেই লিভারপুলেই ছিল না ব্রাজিলের কোনো প্লেয়ার। এছাড়া 2000 সাল থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত যতগুলো টুর্নামেন্ট হয়েছে, যে দল চ্যাম্পিয়ন হয়েছে প্রত্যেকটা দলেই কমপক্ষে একজন ব্রাজিলিয়ান প্লেয়ার ছিল। চ্যাম্পিয়ন লিগ শুরু হয়েছিল 1955 সাল থেকে। সেই ধারাবাহিকতায় আগামীকালকে যে ফাইনালটি অনুষ্ঠিত হবে সেটা চ্যাম্পিয়ন লিগের 59তম চ্যাম্পিয়ন লিগের ফাইনাল। সব মিলিয়ে ব্রাজিলের 51 জন প্লেয়ার চ্যাম্পিয়ন লিগ জয় করেছে, যা ইউরোপের বাইরের যে কান্ট্রিগুলো আছে তাদের মধ্যে সব থেকে সর্বোচ্চ।